যে আমার ঘরে লাইট জ্বালানো আমি জ্বালানোর সময় কিন্তু লাইট অফ করে গেছি লাইট জ্বালানোর দিক থেকে আমার শরীর কারণ সুরেছে আর এই ঘর কেউ ঢুকছিল হ্যাঁ তখন তারে আমার কি নিয়ে আইয়া দেখে আলমারি আলমারি বাঙ্গা আলমারি সব স্বর্ণ টর্ণ যা আছিল সব লইয়া আছে গা তৎক্ষণাত স্বর্ণ স্বর্ণ তো চার পাঁচ বড়ি আছিল আমি কিছু সঙ্গে লইয়া আসলাম গা অর্ধেক রইছে অর্ধেক নিয়ে গেছি সঙ্গে আর কি কিনিছে

ಬಾರಿ ಸರಾ ರೀ ವಸ್ತಾ ನಾ ಒ